সবাই তোমরা ছেলেরা এক জীবন বানায় নিছ মোবাইল আহা কত প্রযুক্তি পৃথিবীতে এই পর্যন্ত আসছে কতটাই চলে গেছে এটাও চলে যাবে এটাও চলে যাবে কিন্তু এই হায়াত এই রাত এই দিন আমার জীবনের হিসাব এটা কিন্তু থাইকা যাবে আমি ছোটবেলায় টেলিগ্রাফ দেখছি অঞ্চলে নাইলে ডাক ডাকপিওনের চিঠি আমরা ছোটবেলায় লিখছি চিঠি দিছি পোস্ট কার্ড ওই যে মানে একটা ছোট্ট খামের মধ্যে টাকা পাঠাইছে নিশি দিয়া কদ্দুর লেকচা দিত চিঠির মতো এটাও তো আমরা দেখছি তারপরে ল্যান্ডফোন টেলিফোন টেলিফোন আমরা দেখছি তখন অক্ষর ঘুরে ঘুরে ফোন করতো তিনটির মাধ্যমে সেটাও তো দীর্ঘদিন আমরা দেখছি ফিতাওয়ালা ক্যাসেট আচ্ছা দেখছেন না ফিতাওয়ালা ক্যাসেট ক্যাসেট পাতলা ফাতলা সিডি এগুলো তো ছিল হ্যাঁ তো এগুলো তো আমরা দেখছি কই এগুলোর একটাও তো নাই এগুলো তো একটাও চলে না তাহলে আমার এই বয়সে যদি আমি এতগুলো জিনিস দেখে এখন আর নাই তা আমার বয়স কত আড়াইশো কত দুশো চল্লিশ বছর চুয়াল্লিশ বছর উনিশশো একাশি সালে আমার জন্ম চুয়াল্লিশ বছর তাহলে চুয়াল্লিশ বছরের ভিতরে যদি এতগুলো প্রযুক্তি পৃথিবী থেকে হারিয়ে যায় আগামী চুয়াল্লিশ বছর পরে তোমরাও দেখবা এই সব প্রযুক্তির অনেক কিছু নাই কিন্তু তোমার রাত তোমার দিন আমার রাত আমার দিন এই ভালো এই মন্দ এই গুনা এই ইবাদত এটা কোনো দিন এই ডান কাদার বাম কাদের আমল থেকে মুসবে না এটা নিয়েই আমাকে হাসর ময়দানে দাঁড়াইতে হবে অকুল্লা ইনসানিন আলজামনাহু পায়রাহু ফি উনুকিহি আল্লাহ তালা বলেন আমি প্রত্যেকটা মানুষের আমল নামা তার ঘাড়ে লটকায় দেব এই নারী এই অসভ্যতা এই অস্থিরতা ওই দেখেন ওই দেখেন ওই হাইওয়ানকে দেখেন কারে বলে খবরে না বললাম এক জিন্দিগি কোন ভদ্রতা এই নেশাখোরের মতো এই খোর এই ছেলেগুলো কোন ভদ্রতা বলতে কিছু নেই কি মসজিদ না মাদ্রাসা আল্লাহর ঘর না রসুলের ঘর কে ছুড়াই হ্যার কত হলো আমার মোবাইল মোবাইল আছে আমি আছি পৃথিবীতে আর কিছু থাকবা না থাক সেটা আমার দেখার বিষয় না আর কিছু দেখার বিষয় না আফসুস জিন্দিগি বাবা আফসুস এই জীবনের উপরে আফসুস হতভাগ্য ওই জীবন যে জীবন তার মালিককে চেনেন অথচ আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন ওয়ালাকাত কার্রামনা বনি আদম আমি আল্লাহ বনি আদমকে সবচেয়ে সম্মানিত বানিয়েছি আমার সর্বশ্রেষ্ঠ মখলুকাত বানিয়েছি ইনসানকে মানুষকে ওয়ালাকাত কার্রামনা বনি আদম আমি আল্লাহ বনি আদমকে সম্মানিত করেছিলাম আল্লাহ তালা এই কপাল পৃথিবীর কোনো কাজে লাগে না মানুষের কোনো চাহিদা পূরণের জন্য কপাল লাগে না আয় বলেন উপার্জন বলেন রোজগার বলেন কামাই বলেন উপার্জনের কোনো কাজে কপাল লাগে না কপাল এটা আল্লাহ তালা এই আমরা হাতে হাত পাও চোখ হ্যাঁ নাক কান এগুলো বিভিন্ন কাজে আমাকে দরকার হয় কপাল উল্লেখযোগ্য তেমন কোনো কামে লাগে না তাহলে কপাল এটা আল্লাহ কেন বানাইলেন আল্লাহ বলছে বান্দা কপাল আমি শুধুই আমাকে সেজদার জন্য বানাইছি এজন্য সেজদা কাকে বলে আরবিতে সেজদা বলে কাকে ওয়াদউল হাতে আলাল আরদ সমস্ত কিতাবে আছে জমিনের মধ্যে কপাল রাখা এটারে কি বলে আল্লাহ তাআলা বলেন কপাল আমি শুধু বানাইছিলাম আমার জন্য সেজদার জন্য অথচ সেই কপালে যে সেজদা দেয় না তুই মানুষ বাকি হাত পাও দিয়ে তো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বাত মাছ আহার নিদ্রা খানা পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ এগুলো তো জানোয়ারেরও হয় একটা কুকুরও তো খায় ঘুমায় একটা কুত্তাও তা পেশাব পায়খানা করে একটা কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয় কুকুরেরও তো বাচ্চা কাচ্চা হয় কুকুরের সাও হয় না তাহলে তো বুঝা গেল কুকুরেরও যৌন চাহিদা কি হয় নালে বাচ্চা হয় কেমনে এই জন্য আমাদের এটা ভাবা উচিত জীবনটাকে একটা সামান্য এই একটা মোবাইল একটা মোটর সাইকেল সামান্য একটু চুলের ফ্যাশন একটা জামা একটা প্যান্ট একটা শার্ট একটা গেঞ্জি বন্ধু কয়েকজন বন্ধুদের আড্ডা আর একটা নারীকে নিয়ে ভাবনা এক নারীকে নিয়ে সারাক্ষণ কল্পনা কখনো জেনা কখনো বেবিচার কখনো ছবি কখনো নাচ কখনো গান কখনো উলঙ্গ দৃশ্য কখনো সরাসরি কথা বলা কখনো পিছনে পিছনে ঘুরতে থাকা আহা এই এক জিন্দিগি এই সামান্য টুকু জিন্দিগির জন্য এতটুকু ফালতু কাজের জন্য মহান আল্লাহ আলমি আমাদেরকে বানিয়েছে এটা তো বুঝা উচিত এমন সুন্দর হায়াত সুস্থ জীবন যদি কেউ হবে নষ্ট করে দেয় এত বোকা মানুষ না হইয়া গরু ছাগল হইলে ভালো গরু ছাগলও তো এত বোকা আ কুল্লাশাহ সুম্মা হাদা কোরআন শরীফ আল্লাহ বলছেন আমি প্রত্যেক সৃষ্টিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি প্রত্যেককেই তার গন্তব্য চলার জন্য একটি দিক নির্দেশনা আমি আল্লাহ দিয়েছি প্রত্যেক সৃষ্টিকে তার উপযোগী কিছু দিক নির্দেশনা আল্লাহ দিয়েছে এই জন্য গরুরও গরু হিসেবে চলার জন্য যে কদ্দুর দিক নির্দেশনা দরকার আল্লাহ তাকে এটা দিয়েছে একটা কুকুরকে আল্লাহ তালা চলার জন্য একটা দিক নির্দেশনা দিয়েছে এই জন্য কুকুর নইলে লাঠি দেখলে দৌড় দেয় সে তো এটা তো বুঝার কথা না এটা লাডি নাকি ফোম হে এটা তো বুঝার কথা না হে তো বুঝেই হ্যাঁ নাহলে দৌড় মারে কা লাঠি দেখলে দৌড় দেয় কা খাবার দেখলে আগায় কা ঠিক না চাচা তাহলে বুঝা গেল তাকে তার উপযোগী চলার জন্য যেটুকু হেদায়েত দরকার দিক নির্দেশনা দরকার আল্লাহ তাকে ওটুকু দিছেন আর পূর্ণাঙ্গ হেদায়েত আল্লাহ তাআলা ইনসানকে দান করেছে

এই যে কোরআন শরীফের আয় আল্লাহ তালা বলেন আমি দুইটি রাস্তা আমি আল্লাহ তালা বলে দিয়েছি আমি আল্লাহ তালা রাতও বলছি দিনও বলছি আমি বলেছি এটা আলো এটা অন্ধকার এটা হালাল এটা হারাম এটা জায়েজ এটা না জায়েজ। এটা ইবাদত এটা গুণা এটা জান্নাত এটা জাহান্না আল্লাহ তালা বলেন আমি এভাবে স্পষ্ট করে আমার বান্দাদের জন্য আমি বলে দিয়েছি আমি কোনো কিছু বাদ দিই নাই তাহলে মহান আল্লাহ পাকবুল আমাদেরকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ বানালেন এবং আমাদেরকে পূর্ণাঙ্গ হেদায়ত দিক নির্দেশনা দিলেন আল্লাহ আমাদের জন্য বুঝাইয়া বলার জন্য নবী পাঠালেন আবার বুঝবার জন্য কিতাব দান করলেন আবার গ্রহণ করার জন্য পূর্ণাঙ্গ সক্ষমতা সম্পন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করলেন তিনটা জিনিস আমার জন্য সর্বদা আছে আমাদের প্রত্যেকের জন্য এক হলো আল্লাহর হুকুম মানার উপযোগী একটা বডি করে দান করছেন যত কিছু আল্লাহ হুকুম করছেন আমাদের শরীরের সাথে ইউসরা আল্লাহ বলে একটা বিধান তৈরি করতে গিয়েও আল্লাহ বলে বান্দা বিশ্বাস কর তোমার জন্য কঠিন হোক আমি এটা চাইনি আমি চাই নাই বান্দা আমি তোমারে বানাইছি আমি একটা হুকুম দিতে গিয়ে প্রতিটা হুকুমের ক্ষেত্রে আমি তোমার জন্য যেন সহজ হয় আমি এটা চেয়েছি আমি খেয়াল রেখে দিছি আমি খেয়াল রেখেছি মা আল্লাহ বলে দিনের ব্যাপারে আমার বিধানের নামে আমি আল্লাহ তালা তোমাদের উপরে কোনো কঠিন বোঝা চাপিয়ে নাই এক টাউন একটাও আপনি আমার সারাদিন বললেন আল্লাহ তালা বলে দিনে বলছি রোজা রাখতে তো রাত্রে বলছি তারা পড়তে সন্ধ্যায় বলছি ইফতার করতে তো শেষ রাত্রে বলছি সাহারি খাইতে তুমি দেখো আমার হুকুমের মধ্যে ব্যালেন্স আছে ভারসাম্যতা আছে আমি আল্লাহ তালা একসাথে সব বোঝা চাপাই দেই নাই একসাথে করি নাই তাহলে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহকে মানার যোগ্যতা সম্পন্ন একটি শরীর স্বাস্থ্য দিয়েছেন দুই নম্বর হল আমাদেরকে আল্লাহর রাস্তা আখেরাতের রাস্তা বুঝিয়ে বলার জন্য প্রত্যেক যুগে আল্লাহ তার মনোনীত বান্দা যাদেরকে নবী রসুল এবং নবী রসুলদের পরবর্তী ওলামায় কেরাম আল্লাহ তালা সব যুগে পৃথিবীতে রেখেছেন আপনার একজন চাচা বলেন ছোটবেলায় শুনছেন কিনা কোনো দিন যে আজ থেকে একশো বছর আগে একবার এমন হয়েছিল যে পৃথিবীতে কোনো হুজুর নাই এমন ঘটনা শুনছেন বোঝেন নাই আপনি শুনছেন নি জীবনে কোনো যে বিশ্বাস করেন উনিশশো বিরানব্বই সালে একবার ছয় মাস এরুম হইছে যে কি নাই কোন হুজুর নাই পৃথিবীতে এমন ঘটনা ফেয়ে আসে না না থাকতে পারে কিন্তু হুজুর থাকবে না আদা রসুন না থাকতে পারে চাইল কম কমই যাইতে পারে কিন্তু পৃথিবীতে আল্লাহর জমিনে মানুষের হেদায়তের জন্য মানুষকে আল্লাহর পথ বলার জন্য নবী এবং রসুল এবং তাদের পরবর্তী উলামাই کرام আল্লাহ তালা সর্বযুগে আল্লাহর কুদরতি ভাবে দারাবাহিক চালু রেখেছে সুম্মা আওরসাল কিতাবাল্লাযীনা ইসতাফায়না মিন ইবাদিনা তে কোরআন শরীফে আছে আর তিন নাম্বার হল বুঝবার জন্য আল্লাহ তালা আসমানী কিতাব ওহী আল্লাহর আসমানী ওহি সর্বদাই পৃথিবীতে জমিনের মধ্যে রেখেছে গত সাড়ে 1450 বছর থেকে যখন থেকে কোরআন নাজিল হয়েছে আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে কোরআনুল করিম একদিনের জন্য নিশ্চিন্ন হয় নাই হবেও না হবেও না তাইলে কি সমস্যার কারণে যুবক ছেলেরা তোমাদেরকে বলি বাবা বয়স্ক বাবা আপনাদেরকে বলি কি সমস্যার কারণে আপনাদের এই ছেলেরা এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি জবাব দেন কি নামাজ পড়ার মতো যোগ্যতা তার শরীরে নাই বুঝাইয়া বলার জন্য কি কোনো হুজুর নাই বুঝবার মতো কি কোনো কিতাব জমিনে নাই কি ছিল না কি সমস্যার কারণে কি সমস্যা হাসরের ময়দানে জবাব দিতে হবে বাবাকেও জবাব দিতে হবে সন্তানকেও জবাব দিতে হবে সন্তানকেও জন্য আমারও দুই ছেলে আছে ফজরের নামাজের জন্য প্রতিদিন উঠাইতে আমারও কষ্ট হয় আমার ছোট ছেলের বয়স সাত বছর সাড়ে সাত বছর যতক্ষণ না উঠে দরকার হলে দশ বার ডাক দিয়া হইলো দাঁড়ায় থেকে উঠাইয়া পুজু করে এরপরে একসাথে বাফুত মসজিদে যাই এটা আমার জিম্মাদারি আমার উঠাইতে হবে আমার বাচ্চাকে এটা আমার দায়িত্ব আমার সন্তানের নামাজ শুধু তার নামাজ না আল্লাহর কসম আমার সন্তানের সেজিদার মধ্যে তারও আখেরাত আমারও আখেরাত আমার বিবির পর্দার মধ্যে আমারও আখেরাত বিবিরও আঁকেরা আমার স্ত্রীর বেপর্দার কারণে তাকেও জবাবদিহি করতে হবে স্বামীকেও জবাবদিহি করতে হবে আমার ছেলের বেনামাজি জিন্দিগির কারণে জিন্দিগির কারণে বাপকেও সম পরিমাণ জবাবদিহি করতে হবে আমনে বাপ হইছেন লগের রোমে ঘুমাইছেন আমনের ফুতে পাশের রোমে সারার এক উলঙ্গ ছবি দেখে মোবাইলে বইয়ে বই হবে চিরা অপদার্থ আপনি বুঝেন না আপনি সিরা খান আপনি বুঝেন না আপনি চেহারা পুতের চেহারা দেখলে বুঝেন না যে এই জানোয়ারের মতো চেহারা কই বানাইলো কুংখ কারছে চুলেগুলো ভাইয়া বলো বলো মিয়া একটা ছেলে বলো মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো বেটা ফিলিস্তিনের যদি এক ফোঁটা রক্ত দেখে থাকোস বেটা মায়ের বুকের রক্ত যদি দেখো গাজার মুসলমানের রক্ত যদি তোমার কলিজার মধ্যে দেখো একবার যদি কোনো চোখে তুই মুসলমানের বাচ্চা হইলে এমন চুল রাখবার কথা ছিল না বেঈমানের বেটা চুল এত বেঈমানের চুল বেটা কেমনে পারলি যুবক এই যুবক কেমনে পারলি বেঈমানের মতো কেমনে সাজলি বেটা যারা আমার মাকে যারা আমার বোন সন্তানকে বোমার আঘাতে যাদের ইমানদারের লাশ আকাশে উড়ে ছিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে গেছে এর পরও বসে বসে এই মুহূর্তে পৃথিবীতে মুসলমানের উপরে এত জুলুম চলতেছে এভাবে মুসলমান রক্তে ভাসতেছে আর তোমরা এরপরও বসা বসা মোবাইল নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখো হায় যুবক লালত্বর উপরে লানত লালত্বর উপরে বেটা লালত্বর উপরে বেটা তুই কোন মার ঘরে জন্ম নিলি বেটা তোর শরীরে এক ফুটা রক্ত নাই এক বিন্দু বিবেক নাই তোর কাছে বেটা কিভাবে সম্ভব বলেন কিভাবে এত হয় মানুষ মুসলমানের বাচ্চা এত হয় আমার কাছে রীতিমতো আশ্চর্য লাগে এটা তোমরা দেখতেছ কিভাবে মুসলমানকে হত্যা করছে সেই আমরা শুনছি কিতাবে পড়ছি উহুদের যুদ্ধে হজরত হামজা নবীর চাচা উনারে কাইটা টুকরা টুকরা করে ফেলছে আজ আবার আমরা ফিলিস্তিনে দেখলাম গাজরাতে দেখলাম ইমানদারের লাশ টুকরা টুকরা হয়ে গেছে লাশ আর তোমরা চুলের ফ্যাশন করো কোন ছাগলে দেখে তোমাদের সুপচুল এই ছেলেরা বলো মিয়া একটা ছেলে দাঁড়ায় বলো কোন পাগলে বেটা তোর এটি দেখে বেটা কোন পাগলে দেখে বেটা মাতাল কেন রাখলি বেটা বেইমানের মতো চুল বেটা তো মুসলমানের মায়ের দুধ খাস্তাই বেটা আজকে যদি লজ্জা থাকে যদি এক পবিত্র মায়ের দুধ খাইয়া থাকো আমি বললাম তাহলে সমান চুল রাখো বেইমানের মতো সাজবা কেন এগুলো তো কাফরের সাজ খ্রিস্টান খেলোয়াড় তোমার প্রিয় হবে কেন বেইমান খেলোয়াড় তোমার প্রিয় হবে কেন ছি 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 মুসলমান তো তাকে বলে প্রয়োজনে সে না খেয়ে মরে যাবে প্রয়োজনে পেটে পাথর বাঁধবে তো বেইমানের কাছে মাথা নত করবে না জানো না ছেলেরা ফিলিস্তিন হারবে না ফিলিস্তিনই জিতবে হ্যাঁ ইনশাল্লাহ গাজার মুসলমানই জিতবে ইসরায়েলের কুত্তারা আজ কিংবা কাল হেরেই যাবে ইনশাল্লাহ মুসলমান এখনো মরে নাই রক্ত দিচ্ছে শুধু শহীদের খুন ঝরতেছে কিন্তু হেরে যায় নাই ইসরায়েল ফিলিস্তিন হারে নাই মুজাহিদ মাটির নিচে হাজার হাজার আছে রেডিয়াস চূড়ান্ত লড়াই হবেই হবে ইনশাল আল্লাহর বিজয় আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাল এতে কোন সন্দেহ নাই যদি দেখো কোনদিন যদি শোনো কোনো দিন যে ফিলিস্তিনের মাটির উপরে আর একজন মুসলমানও জীবিত নাই তবুও সেদিন মনে রাখো বিজয় মুসলমানেরই হবে বলে কিভাবে কিভাবে সেটা আসমানওয়ালা দেখাবে কিভাবে হ্যাঁ পাঁচই আগস্টের জালেম কেমনে ভাগবো তার এক ঘন্টা আগেও কেউ কোনো হিসাব বুঝাইতে আসছে না যখন বাগজে তখন সবাই বুঝছে এইভাবে বাগছে এইভাবে বাগে এর আগে কেউ হিসাব মিলাই না ষোলো বৎসরের জুলুম বাজ কেমনে পলাবে এটার ক্যালকুলেশন কেউ করতে আসছে না কিন্তু আল্লাহ যখন চেয়েছে ঠিকই পলাস এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক অতএব ইসলাম হারবে না মুসলমান হারবে না হেরে গেছো তুমি কারণ তুমি নিজের ধর্মকে বিসর্জন দিছ তুমি তোমার ইমানকে বিসর্জন দিয়া আল্লাহ নবী সুন্নাতকে ত্যাগ করে তুমি বেঈমানের সাজে সাজলা দুর্বল হয় না কখনোই হব কেন আমরা কারণ ইমানদারের এই রক্ত শহীদের এই তাজা খুন কোরআন শরীফে আসে সুরাইয়াসিনের মধ্যে একজন ইমানদার তাকে পুরা কম মারতে মারতে কাফের সম্প্রদায় যখন চূড়ান্ত শহীদ করে ফেলতেছিল তখন ওই ব্যক্তিটা যিনি একাই ইমানদার ছিলেন একটি জাতির মধ্যে একজন মানুষ ছিল মুমেন আর পুরা জাতি কাফের সবাই মিলে যখন ওনারে মারতেছে মারতে মারতে যখন হত্যা করবে শহীদ হবে তখন আল্লাহ আল্লা রব্বুল আলমিন ফেরস্তাকে বলছে আমার জান্নাতটা তার সামনে নিয়ে ধরো কোরআন শরীফে আছে সরাসরি তখন ওই বান্দার ওই ইমানদারের চোখের সামনে জান্নাত ধরে বলতেছে উদ খুলিল জান্না এই বান্দা এই মোমেন এখনই জান্নাতে ঢোকো উদ খুলিল কোথায় ঢোকো জান্নাতে ঢুক